আল্লাহ তোমার স্নেহের ছায়ায় আমরা বেঁচে আছি, তোমার দয়ায় অতুল মায়ায় আমরা বেঁচে আছি। কত শত নেয়ামত দিয়েছ তুমি, উদার আকাশ আর সবুজ ভূমি। কত শত নেয়ামত দিয়েছ তুমি, উদার আকাশ আর সবুজ ভূমি। দিয়েছ সুস্থ দেহে অসীম সাহস, পুষতে তোমার কাছাকাছি আমরা বেঁচে আছি। আল্লাহ তোমার স্নেহের ছায়ায় আমরা বেঁচে আছি, তোমার দয়ায় অতুল মায়ায় আমরা বেঁচে আছি। পথ না ভুলি তাই দিয়েছ কোরআন হাজার বছর আগে, তোমারই দেয়া ওই রাসূলের বাণী, তাই তো মধুর লাগে। পথ না ভুলি তাই দিয়েছ কোরআন হাজার বছর আগে, তোমারই দেয়া ওই রাসূলের বাণী, তাই তো মধুর লাগে। তবু যদি খোদা ভুলি গো তোমায়, মুছে দাও কালিমা অশেষ ক্ষমায়। আরশের নিচে ছায়া পেতে মোরা, আরশের নিচে ছায়া পেতে মোরা, তোমারই রহম শুধু যাচি। আমরা বেঁচে আছি আল্লাহ তোমার স্নেহের ছায়ায়, আমরা বেঁচে আছি তোমার দয়ায় অতুল মায়ায় আমরা বেঁচে আছি।